পাঁচটা ছটা করে রয়েছে। দেখেন
অনুদা সব থেকে বড়
এক কেজি একশো পঞ্চাশ ওজন হিসাবে যদি ধরেন, এই দেখেন এক কুইন্টালের বেশি, আড়াই কুইন্টাল।
আড়াই কুইন্টাল আপনার হিসাবে, আপনার হিসাবে
এই এক দুই দু মাস বা তিন মাসে আড়াই কুইন্টাল যদি মাল বিক্রি করে, এটা কত বছরের গাছ?
এটা অ্যাপ্রক্স পাঁচ বছর।
দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি তৈরি করছি নভেম্বরের সাতাশ তারিখ। ভিডিওটি আপলোড হতে পারে উনত্রিশ কি তিরিশ তারিখ। এই যে ঠান্ডার মধ্যে আজকে আপনাদের সরাসরি নিয়ে যাব কাঁঠাল বাগানে। এই বারো মাসি এঁচোড়ে কিভাবে এই ঠান্ডার মধ্যে ফলন, সেটাই দেখাবো। নভেম্বরের সাতাশ, ডিসেম্বর পড়তে আর দুই এক দিন, এই ঠান্ডার মধ্যে প্রচুর ফলন, সেটাই দেখাবে আজকে। আমাদের সঙ্গে রয়েছে শ্রী রামকৃষ্ণ নার্সারির ওনার শ্রীকান্ত দা। প্রচুর কাঁঠাল দেখে আমিও অবাক, অবশ্যই আপনারাও অবাক হবেন। তো চলুন ভিডিও দেরি না করে শুরু করা যাক এবং খুব আপডেট একটি ভিডিও অবশ্যই দেখতে থাকুন। আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে এঁচোড়ের কারিগর শ্রীকান্ত বাবু। দাদা, আপনার পরিচয় একটু দেন দর্শকদের।
নমস্কার, আমি শ্রীকান্ত শ্রীকান্ত দে। আমার কাছে আসার পথ হচ্ছে হাওড়া বা বর্ধমান থেকে আরামবাগ আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠবেন, পাণ্ডুগ্রাম স্টপেজ, ওখানে আমার ফার্ম।
প্রথমত বলি, সিজন শুরু প্রায় এক মাস আগে হয়েছে। এখন গাছে অফুরন্ত কাঁঠাল, এক একটা গাছ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি আমি দেখতে পাচ্ছি। কারণ সরাসরি দর্শকদের দেখাবো, দেখেন একটা গাছ থেকে কত ফল হ্যাঁ ধরে রয়েছে।
আরও বেশি,
এই ফল যদি হারভেস্ট করে চাষি, হ্যাঁ কত কেজি হতে পারে।
শুধু সেটাও না,
একটা গাছে আমি গুনে দেখাচ্ছি আজকের এই তিনটে আমি ধরছি, এই ছোটটা বাদ, এখানে দুটো, পাঁচটা, এখানটায় দুটো, দুটো, এটা বাদ দিলাম, পাঁচ আর সাত, আট, নয়, নয়, উপরে এখানটায় রয়েছে চারটে, নয় আর চার তেরো, তেরো চোদ্দো, উপরে রয়েছে, উপরে রয়েছে দুটো। এই লটে প্রায় ষাট কেজি মাল বিক্রি করবে চাষি। যদি এই লটে যদি চারটে লট হয় দুটো মাসে, তাহলে হচ্ছে প্রায় এক কুইন্টালের বেশি, আড়াই কুইন্টাল।
আড়াই কুইন্টাল আপনার হিসাবে, আপনার হিসাবে
এই এক দুই দু মাস বা তিন মাসে আড়াই কুইন্টাল যদি মাল বিক্রি করে, এটা কত বছরের গাছ?
এটা অ্যাপ্রক্স পাঁচ বছর।
বিঘাতে এক লাখ টাকা আপনি গ্যারান্টি দিচ্ছেন, আমি তিন লাখ টাকা গ্যারান্টি দিচ্ছি যদি এইরকম ফলন হয়।
যদি কেন আপনি আমার যে গাছটা দেখবেন বাগানে, সেই গাছটা দিয়ে
এক সেকেন্ড, এই পাশের গাছটা একটু দেখাবো। দেখুন এখানে একটা ছোট্ট গাছ রয়েছে, এই বাগানের সবচাইতে ছোট গাছ। এই বাগানে যদি এই গাছটাই যদি হিসাব করি আমি, এই গাছটায় নেই নেই পঞ্চাশটা রেডি মাল রয়েছে।
এক একটা থোকেই তো আপনার দশ পিসের বেশি ফল লেগে আছে
আমি মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা ধরলাম, প্রত্যেকটা গাছে এভাবে ধরে রয়েছে। দাদা যদি এইরকম ধরে থাকে তাহলে আমরা তো ধরে নিতে পারি কম পক্ষে হ্যাঁ তিন মাস একটা তিন মাসে মোটামুটি তিন লাখ টাকা এইরকম যদি ফলন পার বিঘাতে।
পার বিঘা। আপনি যেটা বলছেন আমরা তো সেটাই বলছি। আরেকটা জিনিস আপনি খেয়াল করুন, আমি একটু দেখানোর চেষ্টা করব ক্যামেরাটাতে। দেখুন, এই যে কৃষক ফলটা কিন্তু বিক্রি করে দিয়েছেন, এই যে ফলটা বিক্রি করে দিয়েছেন, এই যে ফলটা বিক্রি করেছেন কেটে, মানে ফল বিক্রি করার পরও কিন্তু এখন আপনার পঞ্চাশ ষাট কেজি করে ম্যাচুরিটি হয়ে আছে।
এটা কত বছরের গাছ?
এটা পাঁচ বছর
পাঁচ বছরের। এই পাঁচ বছরের বাগানে যদি এইরকম ফল আসে, মোটামুটি দশ বছর পনেরো বছর তো হতে,
না না এরকমটা না, আমাদের তিন বছরেই ম্যাচুরিটি। আপনি যে বাগানটা যাবেন, কৃষক যদি সিস্টেম মানে সমান ফল হবে।
হ্যাঁ
আমাদের যে পরিচর্যা, আমাদের যে উন্নত প্ল্যান্ট, এটাই হচ্ছে কৃষকের সাফল্যের মূল চাবিকাঠি। শুধু ওইটাও না, আপনি এই গাছটা দেখুন, আমি আরও দেখানোর চেষ্টা করব। বুঝতে পারছেন, ডাল থেকে শুরু হচ্ছে একেবারে উপর থেকে একেবারে নিচে পর্যন্ত।
এটাই নেই নেই দশটা রয়েছে ছোট বড় মিলিয়ে।
এখানে আছে পাঁচ সাতটা, এখানে আছে আট দশটা
এটা এটা কেবল ফল মানে ফল আসছে।
ফল আসছে।
তো এইরকম যদি ফলন হয় চাষির, একে সত্যি কথা বলতে চাষির লাখ ফেভার।
আর এটা সব থেকে ও শুধু ওইটা কেন, আপনি যে কোনো গাছ আপনি খেয়াল করবেন,
হ্যাঁ,
নিশ্চিন্তে কৃষক আগাতে পারে। আমরা তো বলছি চাষ আপনাকে করতে হবে না, জীবনের একটা দিন সময় ব্যয় করে আসুন, কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, প্রয়োজনে আমাদের সাথে কথা বলুন বা আমাদের ট্রেনিংটা নিন। হয়তো দেখবেন আপনার বা কৃষকদের জীবনের পরিবর্তন হয়ে গেছে। জায়গা যদি তার উঁচু থাকে, জল দেওয়ার যদি সুব্যবস্থা থাকে, নিশ্চিন্তে আগাতে পারেন, কোনো রকম কোনো চিন্তার বা ভয়ভীতির কোনো কারণ নেই।
এই বাগানে আর একটা গাছ রয়েছে, ভাঙা গাছ। এই ভাঙা গাছটায় কিভাবে ফল ধরে রয়েছে, এটা ঝড়ে ভেঙেছিল সম্ভবত, এর আগের একটা ঝড় হয়েছিল, প্রচুর ঝড় হয়েছিল এই মেদিনীপুর বাঁকুড়ার দিকে।
এটা ঝড়ে ভেঙেছিল, দেখুন না, এখান থেকেই দেখুন।
না না একটু দেখাই ভাঙা গাছটা একবার দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা কিন্তু ভেঙে গেছিল। এই ভাঙা ডাল থেকে ডাল বেরিয়ে দেখেন নিচে কিভাবে ধরে আছে, দেখেন একবার কিভাবে ধরে আছে। এইরকম ফলন যদি হয়, সত্যি কথা বলতে চাষির অন্য কোনো চাষ করার প্রয়োজনই নেই।
দেখেন এই ডালটাই, এই ডালটাই লং লং, মানে এটাই সেরকমভাবে ইয়ে নেই, কিন্তু এই দেখেন কোথায় ধরে রয়েছে, পাতায় ধরে রয়েছে ফল। দেখেন এই দেখেন পাতায় ফল ধরে রয়েছে। এইভাবে যদি ফল ধরে আপনার অন্য কেন অন্য কেন চাষ করবেন,
এবং সবথেকে বড় কথা, ধরুন কোনো কৃষকের জমি নেই, পতিত জায়গা আছে, উনি দশ বিশটা গাছ লাগাতেই পারেন। বিষমুক্ত ফল ওনার পরিবারটা সারা বছর একটা পাবেন, প্লাস সেটার থেকেও কিছু বিক্রি করে আয় মুনাফা তো হবে,
আর যা বিক্রি করতে পারবেন। এইখানে ষাট কেজি যদি একটা গাছ থেকে হয়, ষাট কেজি সারা বছরে খেতে পারে।
খেতে পারবে। আর সবথেকে বড় কথা, আমরা যে গাছগুলো লাগাই, আমি মনে করি কৃষক গাছটা লাগাবে কেন? ছায়া দেয়, অক্সিজেন দেয়, তার সাথে রোজগার যদি সঠিক দেয় তবেই মানুষ লাগাবেন। এই কারণে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত মানুষ রামকৃষ্ণ নার্সারিতে।
কাঁঠালে কাঁঠালের ওপর ঝুঁকেছে এবং তার সঙ্গে রামকৃষ্ণ নার্সারি শ্রীকান্ত দা সাহায্য করছে। সাহায্য বলতে দেখেন আজকে গাছ বিক্রি করে খালাস না শ্রীকান্ত দা, তার সঙ্গে গাইড করছে, গাইড করছে, আবার বছরে একবার করে তার বাগানে ভিজিট করতে যাচ্ছে। এই জন্যই মানুষ কিন্তু বিশ্বাসের জায়গাটা এখানটাই পেয়েছে। কেন ছুটে আসছে? এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম প্রায় বারোশো মতন ফার্মার জুড়ে আছে, এখন তার ডবল হবে আশা করি।
আমরা যেটা বলতে চাইছি, ধরুন কৃষক দিয়ে বাগানটাই করাচ্ছি তো আমরা দশ বছর, কৃষক যদি এই দশ বছরে আমার অভিজ্ঞতাটা নিয়ে নেয় তাহলেই উনি সফল। এই দশ বছর অনেক ঝড়ঝাপটা, অনেক প্রতিকূলতা, অনেক বাগান আমার এই দু চোখের মধ্য দিয়ে আছে। এই অভিজ্ঞতাটুকু কৃষক খুব সহজেই আমার কাছে পেতে পারে।
বিঘা প্রতি কতগুলো চারা লাগানো যেতে পারে দাদা?
আমরা একশো পিস লাগাবার পরামর্শ দিচ্ছি, একশো পিস।
একশো পিস মোটামুটি একশো পিসে আমি যেটা হিসাব করছি প্রায় তিন থেকে চার লাখ টাকা ইনকাম হতে পারে যদি এই রকম ফলন হয়।
আমরা তো কৃষকদেরকে বলছি বিঘাতে এক লক্ষ টাকার গ্যারান্টি তো আমরা নিয়েই থাকি।
হ্যাঁ
আসুন আমরা শিখিয়ে দেবো কী করে করে দশ লাখ করবেন।
দেখেন এই গাছটা, এই গাছটা একটু হাইটে লম্বা, এই যে থোকা থোকা ধরে রয়েছে, এক এক থোকায় পাঁচটা করে ফল রয়েছে যেগুলো হারভেস্ট করা যেতে পারে। দেখেন এই এই ডালটা, এই ডালটাই এই ফলটা প্রায় এক কেজি হয়ে যাবে। দেখেন এই ফলটা তার নিচে এক কেজি হয়ে যাবে। এই ডাল দুটোতে মোটামুটি কুড়িটা ফল রয়েছে। এখানে তিনখানা ডাল রয়েছে একটা গাছে, তিন কুড়ি ষাট, ষাট কেজি আপনার ফল।
ষাট। আমি এই এই দিকটা একটু দেখানোর চেষ্টা করব।
দেখেন টোটাল বাগানটা আজকে কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই সাইডটাই দেখেন, এই দেখেন এই গাছটাই দেখেন,
আপনি এই যে একটা সরু ডাল, এই সরু ডালটা দেখুন, আমি যদি আঙুল দিয়ে ধরি তাহলে দেখুন এইটা ডাল, বোঝাতে পারছি কি?
মোটামুটি দু ইঞ্চি, দু ইঞ্চি, দু ইঞ্চি।
এইটুকু দু ইঞ্চও হবে না, তাতেও দেখুন ফলের গোছ। এবং শুধু ওইটা না, টোটাল ফলটা দেখুন, টোটাল ফল নিচে পর্যন্ত দেখুন কত সুন্দরভাবে ফলতে পারে। আমি দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে একটাই বলবো, এঁচোড় চাষ আপনাকে করতেই হবে এরকমটা না। আপনি যদি ভাবেন যে অন্যান্য চাষে আপনি সমস্যা বোধ করছেন, আসতে পারেন, আমাদের বাগানগুলো ভিজিট করতেই পারেন। সফলতা দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ হবে আমার।
একটু দেখাবো, আর সামনে আর একটা গাছে কত কাঁঠাল একসঙ্গে ধরে আছে। এই গাছটা আমি বাগানে ঢুকেই একটু দেখে অবাক হয়ে গেলাম। এই গাছটার ওপরে ফল মোটামুটি হারভেস্ট হয়েছে প্রথমে, আর নিচে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা আপনার কাঁদি নেমেছে। এক একটা কাঁদিতে পাঁচটা ছটা করে রয়েছে। দেখেন
অনুদা, সবথেকে একটা বড়
এক কেজি একশো পঞ্চাশ ওজন হিসাবে যদি ধরেন, এই দেখেন এখান থেকে নেই নেই দশটা ফল হারভেস্ট করা যাবে, মানে দশ কেজি হারভেস্ট করা যাবে। দেখুন এর নিচে, এটা তো ধরিনি, ওই পাশেও আমি ধরিনি, মোটামুটি এই থোকায় থোকায় ধরে রয়েছে এই গাছটাই। দেখেন যারা কাঁঠাল লাগাবেন ভাবছেন অবশ্যই আসেন শ্রীকান্তদার কাছে, কারণ এই রকম বাগান পশ্চিম বাংলায় আমি খুব কম দেখেছি। দাদা এই যে ফল, এই ফল কবে হারভেস্ট করবে?
ফুল থেকে ফল এই গরমের সময় ম্যাচুরিটি। আপনি যেটা বলছেন অনুদা, এই যে কাঁদিগুলো না রাখতে পারছে না কৃষক, এখন দড়ি দিয়ে বেঁধে রেখেছে।
হ্যাঁ দেখছি তো এটা,
আর সব থেকে বড় কথা, এখানে যদি আপনার ক্যামেরাটা আমি একটু দেখানোর চেষ্টা করব, আজকেও দেখুন এখান থেকে ফল কিন্তু হারভেস্ট হয়েছে,
হ্যাঁ এই যে এখান থেকে,
এই যে হারভেস্ট হয়েছে, এই যে এখানে হারভেস্ট হয়েছে। তাহলে এই ডালটা থেকেই তিনটে ফল মানে অ্যাপ্রক্স তিন কেজি হারভেস্ট হয়েছে।
এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে,
এই যে হারভেস্ট হয়েছে, হারভেস্ট হওয়ার পরও কিন্তু এতটা ফল। কৃষকের কোনো রকম কোনো চিন্তার কারণ থাকতে পারে কি?
না
একটু সাহস নিয়ে জীবনের একটা দিন সময় ব্যয় করে ওনাকে আসতে হবে।
আসতে হবে আপনার কাছে।
কোনো রকম প্রচার না, কোনো রকম পরচনা না, ওনাকে আসতে হবে, দেখতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আমি কিছু করতে পারবো না, ওনার জীবনের পথ ওনাকেই ডিসিশন নিতে হবে।
দাদা টোটাল এক থেকে দেড় বিঘে জমি এটা, এই বাগানটা টোটালটা আমি ঘুরলাম, ঘুরে আমার যেটা আইডিয়া হলো এক একটা গাছে পঞ্চাশ কেজি করে হারভেস্ট হবে এই সপ্তাহে।
হ্যাঁ,
তাহলে দাদা টোটাল বাগানটা দেখালেন, আমার খুব ভালো লেগেছে।
আমি একটা বলছি শুনুন, আমার ভালো বা আপনার ভালো না, আমাদের সকলেরই উদ্দেশ্য তো কৃষককে একটা সঠিক পথে গাইড করা। ওনারা আসুন, বাগান ভিজিট করুন, বিভিন্ন বাগান গড়ে উঠেছে, তারপর সিদ্ধান্ত নিন। আর দশ মিনিট বা পনেরো মিনিটের প্রতিবেদন আপনি বোঝাতে পারবেন না কৃষককে, ওনাদেরকে আসতে হবে। আজকে প্রতিবেদনটা আপনি এখানেই শেষ করুন।
Thank you দাদা, ভালো থাকবেন।
নমস্কার, ধন্যবাদ, ভালো।